আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিও বিষয়টা কি। আজ মূলত আমি আমার গরুর খামারে প্রতিদিন কী কী কাজ করে থাকি সেটাই আপনার ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো কথা না বাড়িয়ে চলে গেলাম ভিডিওতে। মূলত আমি 6টা কি 6:30টায় ঘুম থেকে উঠি। ঘুম থেকে ওঠার পরে আমি সরাসরি গরুর খামারে চলে যাই। গরুর খামারের প্রথম কাজটি হচ্ছে আপনার মানে যে গোবরগুলো থাকে, এছাড়াও গরুর খাবারের পাত্রে যে খাবারগুলো থাকে এগুলো পরিষ্কার করা। মূলত আমি প্রথমে আর কি গোবরগুলো পরিষ্কার করে একটি নির্দিষ্ট জায়গায় রেখে আসি। তারপরে মানে অবশিষ্ট যে গোবরগুলো ফ্লোরে পড়ে থাকে সেগুলো আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করি। তারপরে আমি আর কি গরুর খাবারের পাত্রে যেসব মানে খাবার উৎকৃষ্ট থাকে, মানে যেগুলো গরুর খাবার খায় না, সেগুলো নিয়ে গিয়ে আমি একটি জায়গায় ফেলে দিই। তারপরে আর কি সেই পাত্রগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিই, কারণ গরুর খাবারের পাত্র যদি পরিষ্কার না থাকে তাহলে গরু এখান থেকে নানা ধরনের রোগের সৃষ্টি হয় এবং গরু অসুস্থ হয়ে পড়ে। তারপর প্রথমে আমি গরুর খাবারে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেখানে আর কি আমি প্রথমে সকালবেলা যে ভুসি থাকে নির্দিষ্ট পরিমাণে ভুসি দিয়ে গরুকে পানি খেতে দিই। তারপরে আমি মানে গরুকে হালকা পরিমাণে কিছু খাবার দিয়ে গরু দোয়ার জন্য প্রস্তুত হই। গরু মানে খাবার না দিলে গরু দুধে লাগলে আর কি গরুর ছটফট করে আর কি, নড়াচড়া করে, এখানে সমস্যা। আর খাবার দিলে আর কি গরু খাবার খেতে থাকে আর আমি এদিকে গাই দুতে থাকি। তো খাবার দেওয়া শেষে আমি গাই দেওয়ার জন্য তো আমি মূলত 8টা থেকে 9টার ভিতরে গাই দুয়ে কমপ্লিট করি, কারণ গরুর গাই দোয়ানোর একটি নির্দিষ্ট সময় না করলে গরুর মানে দুধ কম হয়। এটা আমি আর কি প্রমাণ, কারণ আমি এটা আর কি দেখেছি যে গাই দোয়াতে এমন তেমন করলে আর কি মানে দুধের রেজাল্ট খারাপ আসে। তো আমার এমনিতেই গরু মানে কোনো বাছুর না থাকার কারণে গরু হাত পাড়ানে দুধতে হয়, সময়ের ব্যাপার, একটু সময় লেগে যায়। মূলত 8টা থেকে 9টা 10টার ভিতরে গাই দেওয়া শেষ হয়ে যায়, কারণ সময়ের ব্যাপার, এমন তেমন হয় নানান ধরনের কাজ কামের ভিতরে। এখন মূলত রমজান মাস হওয়ার কারণে আমি মানে যেহেতু এখন খাওয়া দাওয়ার সিস্টেম নেই, আমি মূলত 9টার সময় আর কি গাই দেওয়া শেষে আমি খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়ার পরে আমি আর কি ঘাস কাটতে যাই। তো মূলত এখন রমজান মাস হওয়ার কারণে তখন করে আমি ঘাস কাটার উদ্দেশ্যে চলে যাই, কারণ মানে আমার ঘাস যেগুলো সংগ্রহ মানে স্টক করে রাখা হয় সেটা দুপুর পর্যন্তই থাকে, দুপুর পরে আর ঘাস থাকে না। আমি মূলত একদিনেই মানে 24 ঘন্টার ঘাস রেডি করি, মানে গরুর খাবার রেডি করি, কারণ আমি এমনভাবে ঘাস কাটি যেটা আর কি মানে 2 দিন যায় আর কি। যেমন আজকে ধরেন যে দুই বোঝা কাটি, এর সাথে মনে করেন যে আরও কিছু পোয়াল মিশ দিব বা আওয়ার মিশ দিয়ে আর কি একদিনের খাবার করবো, দুই বোঝা 2 দিন যাবে আর কি। আমি একদিন পর পর ঘাস কাটি এবং একদিন পর পর মানে গরু এখন বর্তমানে গোসল করে। এখন অতটাও মানে গরম না পড়ার কারণে গরু আমি রেগুলার গোসল করাই না, একদিন পর পর গরু গোসল করাই। তো আজ যেদিন ঘাস কাটতে আসি সেদিন আমি গরু গোসল করাই না, তারপরের দিন মানে যেদিন ঘাস কাটি না সেদিন গরু গোসল করাই। মূলত আমি ঘাস কাটতে আসছি আজ, আর আজকে গরু মানে আজ গরু আর গোসল করাবো না। ঘাস কাটা শেষ করে ঘাসগুলোর বয় রাস্তায় নিয়ে যাওয়ার পরে আর কি একটি ভ্যান ঠিক করে ভ্যানে আর কি ঘাসগুলো তুলে দিই। সেই ঘাসগুলো আবার এই ভ্যান মানে আর কি বাসায় নিয়ে বাসা পর্যন্ত নিয়ে আসে। তো বাসায় এসে এক বোঝা ঘাস নামায় নিয়ে আর কি আমি আরেক বোঝা ঘাস সাথে সাথে সেও দিয়ে আর কি দিই। মানে আমি এক গোদা ঘাসের সাথে বেশ কিছু আওয়ার মিশ দিয়ে আর কি গরুর খাবার যতখানি লাগে দুপুর থেকে কাল দুপুর পর্যন্ত যতখানি খাবার লাগে ততখানি কেটে আমি বস্তায় ভরে নির্দিষ্ট পরিমাণে রেখে দিই, কারণ আমার একটা আইডিয়া হয়ে গেছে যতখানি ঘাস হলে হয়ে যায়। আর এর পাশাপাশি আমি দুপুরবেলা দেখা যাচ্ছে কলার গাছ কি বাতরাস মানে আর কি গরুকে সেও দিয়ে মাপ মতো দিয়ে দিই। এক্ষেত্রে দেখা যাচ্ছে কলার গাছ বা বাতরাস গরুকে খাওয়ালে মানে গরুর মানে আওর বা ঘাস কম লাগে। আমি মূলত সকালে দেখা যাচ্ছে 10টা পর্যন্ত গরুকে খাবার দেওয়ার পরে আবার দেখা যাচ্ছে 1টার সময় গরুকে খাবার দিয়ে মানে কলা গাছ বা বাতরাস দেওয়ার পরে আমি মূলত বিকালবেলা আবার খাবার দিই। এখন যে খাবারটা দেখতে পাচ্ছেন মূলত আমি এখন 4টার সময় খাবার দিচ্ছি, কারণ এই খাবার দেওয়ার পরে আমি দেখা যাচ্ছে 5টা 5:30টার ভিতরে আমি আবার মানে সন্ধ্যার আগে গাইটা দহন করে নিই। গাই দহন করার পরে আমি আবার পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে মানে আজকের ভেতর মানে আজকের মানে খাবার দেওয়া শেষ করি। মূলত আমি তিন বেলা গরুকে খাবার দিই, সকাল, দুপুর এবং রাত। এটা শেষ করে আমি পুনরায় আবার প্লটটি ভালোভাবে আর কি পরিষ্কার করে দিই, মানে সারাদিনে যে ময়লা জাল জমা হয় সেটা আমি পানিতে ধুয়ে পরিষ্কার করে দিই। তারপরে আমি আর কি গরুকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভুসি এবং ফিড দিয়ে মানে পানির সাথে মিশিয়ে রাত্রের জন্য পানি দিই এবং তারপরে আমি পর্যাপ্ত পরিমাণে ঘাস দিই। আজকের মতো খামারের কাজ শেষ করি এবং লাস্টে যে আমি আর কি যেহেতু গরম পড়ে গেছে এখন এখন মানে মশা লাগে গরুকে, এর কারণে আমি দুটি কয়েল জ্বালিয়ে গরুর দুই পাশে দিয়ে আমি আজকের মতো খামারের কাজ শেষ করি। এই বলতে বলতে আজকে মানে ভিডিও এই পর্যন্ত সমাপ্ত আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।